শেষ হাদিস, ইমাম সাখাবি রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করছেন, শেরে খোদা আলী আমার হুজুর ইন্তেকাল করেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শেরে খোদা আলী ভাবতেছেন অনেক দিন হলো নবীজিকে খাবে দেখি না, এ অনেক দিন কয়েকটা মুহূর্ত হতে পারে, এটা সবাই বুঝবে না। সে নবীকে দেখতে চাই কি চাই না? আওয়াজ দেনা চাই কি চাই না? নবীজির সাথে খাবে একটু দিদার হোক, দরকার আছে কি নাই? খোদার কসম করে বলছি, আমার হুজুর আমার মুস্তাফাকে যদি দেখে কবরে যেতে পারেন, কবরটা আল্লাহ নমতুল রুস বাসরাত্রি বানিয়ে দিবে। শেষ হাদিস, ইমাম সাখাবি রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করছেন, শেরে খোদা আলী আমার হুজুর ইন্তেকাল করেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শেরে খোদা আলী ভাবতেছেন অনেক দিন হলো নবীজিকে খাবে দেখি না, এ অনেক দিন কয়েকটা মুহূর্ত হতে পারে, এটা সবাই বুঝবে না। সে নবীকে দেখতে চাই কি চাই না? আওয়াজ দেনা চাই কি চাই না? নবীজির সাথে খাবে একটু দিদার হোক, দরকার আছে কি নাই? খোদার কসম করে বলছি, আমার হুজুর আমার মুস্তাফাকে যদি দেখে কবরে যেতে পারেন, কবরটা আল্লাহ নমতুল রুস বাসরাত্রি বানিয়ে দিবে। আরো জোরে, গভীর খেয়াল, শেরে খোদা আলীর কথা হচ্ছে, কারামাল্লাহু ওয়াজহুল করিম, যাকে স্বয়ং মুস্তাফা নিজের কাঁধের মধ্যে উঠিয়েছে। আরো জোরে পড়ুন না সুবহানাল্লাহ। ভাবছেন দেখি না দুরুদে পাক পড়ছেন, প্রত্যেক দিন একশো বারো বার দুরুদ পড়ে ইমামগণরা বলেছেন ঘুমাবার চেষ্টা করবা। তো শেরে খোদা আলী দুরূদ শরীফ পড়তেছেন পড়তেছেন, চোখ বন্ধ হয়ে গেল। এখানে দুনিয়ার চোখ বন্ধ হয়ে হয়ে গেল, ওখানে কিসমতের চোখ আল্লাহ খুলে দিলেন। সুবহানাল্লাহ। কিসমতের চোখটা শুধু একমাত্র আল্লাহ খুলে, আওয়াজ দেয় না। কে খুলে? আরো জোরে, আরো জোরে, কে খুলে? কিসমতের চোখ যখন মাওলা আলীর খুলে দিলেন, দেখতেছেন আমার নবী ফজরের নামাজ পড়াচ্ছেন। সুবহানাল্লাহ। দেখেন আপনি যে ভালো বা হুজুর আমি কি আল্লাহ আল্লাহ রসুলের পথে আছি, এটা কিভাবে বুঝবো? দুইটা বিষয় আমার নবী বলেছেন যে তুমি যে ভালো, আল্লাহ যে তোমাকে কবুল করেছে, এটা বোঝার দুইটা সিমটম বলেছেন। একটা হলো স্বপ্ন, আর একটা হলো চোখের পানি। বোঝার চেষ্টা করুন, খেয়াল রাখুন, মনোযোগ এদিক সেদিক কেন থাকবে? আমার নবীর কথা হচ্ছে, মনোযোগ আমার নবীর পিছনে, নবীজির পিছনে ইক্তেদা করেন, ঠিক কি না? উম্মত নবীর পিছনে থাকবে সব সময়। যখন নবীজি নামাজ পড়ছেন, শেরে খোদা আলী দেখছেন ফজর নামাজ আদায় করছেন, নবীজির নামাজ আদায় করছেন, সূরা তেলাওয়াত করলেন একটা, আহা সুবহানাল্লাহ। এরপর আরেকটা সূরা তেলাওয়াত করলেন, এক রাকাত হলো, দুই রাকাত হলো, ফরজ দুই রাকাত পড়ার সুযোগ হয়েছে ফজরের নামাজ, সব সাহাবারা পিছনে দাঁড়িয়ে আছেন, মুমিন মুসলমান, সুবহানাল্লাহ। শেরে খোদা আলী স্বপ্নটা যখন দেখছেন, দেখলেন যে নামাজে ফজর যখন শেষ হলো, হুজুর দোয়া করলেন। এরপর একজন সাহাবা কিছু খেজুর নিয়ে আসলেন। খেজুর এসে আমার নবীর কদমে পেশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এতটুকু তোহফা এনেছি, হাদিয়া এনেছি, কবুল করে নেন। সুবহানাল্লাহ।
তো নবীর আওলাদরা কখনো যাকাত ফিতরা নেন না, কিন্তু হাদিয়া নেন, এটা আমার নবীর সুন্নত। এই জন্য ওয়ারাসাতুল আম্বিয়ারা হাদিয়া নেয়, ঠিক কিনা? হাদিয়া জায়েজ আছে। তো হাদিয়া নিলেন, নবীজি মুছলেন, একটা খেজুর নিলেন, মুছলেন, প্রথম খেলেন, এরপরে আবার আরেকটা খেজুর নিলেন, মুছলেন, দ্বিতীয়টা আরেকজন সাহাবাকে দিলেন, দিতে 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 ষোলো নম্বরে হযরত শের খোদা আলীকে দিলেন, সতেরো নম্বরে হযরত ওমরকে, তারপরে আঠারো নম্বরে আবু বকর সিদ্দিক, এভাবে সিরিয়ালে দিচ্ছেন। দেওয়া শেষ হলো, এখন নবীজির কাছে তো আর চাওয়া যায় না, শের খোদা আলী দাঁড়িয়ে আছেন, খাচ্ছেন। যখন খেজুরটা খাওয়া শেষ, ভাবলেন যে আরেকটা চাইবেন, এমন টাইমে আজান পড়লো, ঘুমটা ভেঙে গেল, দেখতেছে ফজর আজান চলছে। সুবহানাল্লাহ। এবং শের খোদা আলী ইমাম সাখাবি ইমাম বলছেন, সাখাবি রহমতুল্লাহ আলাইহি সবাই মানে, উনি বলছেন যে শের খোদা আলী জুবান দিয়ে বলছে যে যে খেজুরটা আমি মুখে খেয়েছি সেটা স্বাদ আমি ঘুম থেকে উঠেও পেয়েছি। তার মানে বোঝা গেল আমার নবী কাকে যাও কাউকে যদি কিছু দেয় সেটা জাহেরও দেয় বাতেনও দেয়, ঠিক কি না? আর দেনেওয়ালা কে? আল্লাহ ইউতিআনা কাসিমুন। নবীজি বলেন আল্লাহ আমার কাছে দেয়, আমি উম্মতের কাছে দিই। সুবহানাল্লাহ পড়েন। ওযু করলেন, নামাজের ফজরের জন্য চলে গেলেন, দেখতেছেন আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব নামাজে ফজর আদায় করছে। সুবহানাল্লাহ। পিছনে দাঁড়িয়ে গেলেন, গভীর খেয়াল, ওমর নামাজ পড়াচ্ছেন পড়াচ্ছেন, শের খোদা আলী খেয়াল করলেন সূরা ফাতিহা তেলাওয়াত শেষ, যে সূরাটা নবীজি দেখেছেন নবীজি শুরু করেছেন সেই একই সূরা দিয়ে হযরত ওমরও শুরু করেছে। চিন্তা করলেন মনে হয় কাকতালীয়ভাবে মিলে গিয়েছে। পরের রাকাতে যখন আবার সূরা ফাতিহা তেলাওয়াত শুরু হলো, তেলাওয়াত হচ্ছে, দেখে যে নবীজি দ্বিতীয় রাকাতে যেই সূরাটা পড়েছেন হযরত ওমর সেটাই পড়ছেন। বলে আল্লাহু আকবার। সালামটা ফিরালেন, ফিরাতে দেরি না, একজন সাহাবা রাসূল এসে হযরত আমিরুল মুমিনিন ওমরের কাছে কিছু খেজুর পেশ করলেন। বলে হুজুর আপনার জন্য এনেছি। তিনি নিলেন, হযরত ওমর প্রথমটা নিলেন, মুসলেন, খেলেন, এরপর দ্বিতীয়টা নিলেন, মুসলেন, দিলেন, এভাবে দিতে দিতে ষোলো নম্বরে শের খোদা আলীর হাতে দিলেন। হাই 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 হাই, সুবহানাল্লাহ। তো আজ থেকে আরো জোরে পড়েন না। শের খোদা আলী বলে নবীজির কাছে চাইতে পারিনি, এখন তো জাহের, এখন তো চাওয়ার সুযোগ আছে, ভাই ভাই তো আমার, ইয়ার তো দোস্তানা, যখন পেয়ার মহব্বত ওরকম রিলেশন চাইয়া বসলেন, ইয়া আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব, ভাই ভাইজান আরেকটা দেন না, আরেকটা দেন না, মজা তো সেমটাই মনে হইতেছে, সুবহানাল্লাহ বলেন না, আরেকটা দেন না। যখন চাইলেন হযরত ওমর ইবনুল খাত্তাব খেজুরটা নিলেন, মুসলেন, আস্তে করে আরেক সাহাবীর হাতে দিয়ে দেন। মওলা আলী দেখতেছেন কি ব্যাপার আমারে দিল না কেন, দেখতেছেন এখনো নাজার কিন্তু সর হয়নি। যখন আরেকজন সাহাবার কাছে দিলেন হযরত ওমর এভাবে দিতে দিতে মওলা আলীর দিকে তাকালেন, সুবহান, মানে দিতে দিতে মওলা আলীর দিকে তাকিয়ে বলতেছে হুজুর দেয় নাই আমি দিব কেন? এখনো বুঝেন নাই? আরেকটু বলুন না, একটু উচ্চ আওয়াজে বলুন না, সুবহানাল্লাহ। কথা বোঝা যাচ্ছে, কথা বোঝা যাচ্ছে। ইশকের কথা হচ্ছে লাস্ট কথা, লাস্ট হাদিস, মহব্বতের কথা। এই মহব্বতগুলি প্রবেশ অন্তরের মধ্যে, ইমানের মধ্যে যদি চলে আসে, সেজদা দিতে দেরি হবে না, রব্বে করিম কবুল করতে দেরি হবে না, ঠিক না? যখন হযরত ওমর মুচকি হাসি দিয়ে বলতেছে হুজুর আপনাকে দেয় নাই আমি কেন দিব, তখন শের খোদা আলী মুচকি হাসি দিলেন, বলতেছে হ্যাঁ ভাই আপনি ঠিকই বলেছেন, তারপরেরটা তো আপনার ছিল, বলে পরেরটা যেটা আমার ছিল ওটা তো হুজুর আমাকে আগিয়ে দিয়ে দিয়েছে। সুবহান।
আল্লাহু আকবার, আল্লাহ। সে নবীর ভালোবাসা, সে নবীর দিদার মমিন তামান্না রাখবেন। ব্যাংক ব্যালেন্স এগুলো কিচ্ছু নিয়ে যেতে পারবেন না। আশা করবেন আল্লাহ যখন পাঠিয়েছো শুধু তোমার হাবিবকে চাই, আর তোমার কাছে কিছু চাওয়ার।